সারা দেশে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে যাচাই বাছাইয়ের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ধানের শীষের পক্ষে প্রার্থী ঘোষণা করা হয়েছে সারা দেশে। তারেক রহমানের সেই নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখালো বরিশাল ৩ বাবুগঞ্জ মুলাদী এলাকার সেলিমা রহমান। তারেক রহমানের নির্ধারিত সিদ্ধান্তকে ভুল প্রমাণ করে দিতে সেলিমা রহমানের কর্মীদেরকে নামিয়ে দিল রাস্তায় এবং রাস্তায় নেমে তারা তারেক রহমানের নির্দেশনা এবং নির্ধারণকে ভুল প্রমাণ করতে বিক্ষোভ মিছিল করেন। এ যেন সরাসরি তারেক রহমানের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিল সেলিমা রহমান।
ভাই যারা চালু না হেরা ভিডিও করবেন না, ভাই যারা চালু না হেরা ভিডিও করবেন না। ধীরে ধীরে। মনোনয়ন পূর্ণ বিবেচনা দাবিতে বিক্ষোভ মশাল মিছিল। রতন ভাই, রতন ভাই ছবি, সেলিমা আপার ছবি দেয়, সেলিমা আপার ছবি দেয় না, সেলিমা আপার ছবি দেয় না।